আমি তো সার্জেন আশেপাশে দেখতেছি না, তারপরও তো বলা যায় না। ভাই তাড়াতাড়ি একটু সিগন্যালটা ছাড়ার, একটু পার হইতে পারলে বাঁচি। সিগন্যাল ছাইড়া দিছে, আমরা একটু কোনো রকম পার হয়ে যাই। ও শিট ম্যান, দেখে নাই দেখে নাই। গাড়ি কিন্তু আমার এখনো কাগজ আসে নাই, তারপর আমরা ফ্লাইওভার দিয়ে যাচ্ছি। রাস্তার যে পরিস্থিতি, গাড়ি চালায় তিতি তিতি। তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতমই জানাবো, কারণ ও শিট, রাস্তাগুলোর যে অবস্থা, ওই যে টেসলা রাইডার। তো যেটা বলছিলাম, আজকে যাচ্ছি আমার বাইকটা সার্ভিস করতে। তো অলরেডি আমার বাইক কিন্তু 1200 কিলো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ক্যামেরাতে। তো আমাকে ডেকেছিল 1000 কিলোতে, আর 1000 কিলোতে তিনটা মোবিল ড্রেন দিতে বলছে, সেখানে আমি দিচ্ছি একটা মোবিল ড্রেন। তো বাইকের মেইনটেন্যান্সে একটু প্রবলেম হয়ে গেছে ব্যস্ততার কারণে। তো যাই হোক, চলেন আজকে সার্ভিসটা দিয়ে এসে দিই, সার্ভিসের কী অবস্থা, সার্ভিস দেওয়ার পর আমার বাইকটা আরো কতটা ফ্রি হয়ে যায়। তো ওরে শেট, এটা কি রাস্তা? আমি কেন নিচ দিয়ে ঢুকলাম ভাই? ও নো শেট ম্যান, না নিচে দিয়ে যাবো না, রাস্তার অবস্থা ভালো না। এই আমার গাড়িটা একদম মাখায় ঝালমুড়ি হয়ে যাইব। এর চেয়ে ভালো আমরা ফ্লাইওভার দিয়ে ঢুকি। গাড়ি কিন্তু আমার এখনও কাগজ আসে নাই, তারপর আমরা ফ্লাইওভার দিয়ে যাচ্ছি। দেখা যাক কোনো পুলিশ আমাদেরকে ধরে কিনা। আল্লাহ আল্লাহ করি যেন না ধরে, কারণ কাগজটা করতে দিছি ভাই, একটু সময় তো দিতে হবে না। দিন পর আবার আবদুল্লাপুরের এই রোডটা দিয়ে নামছি। ওয়াও, রোডটা তো সুন্দর করছে। এখানে একটা গ্যাপ ছিল, গ্যাপটাও ভালো করছে নাকি আরও সামনে? এ নো শেট, গ্যাপটা তো আবার পেয়ে গেছি। ও শেট ম্যান, আমি এদিক দিয়ে কেন ঢুকলাম ভাই? রাস্তার যে অবস্থা, রাস্তার যে পরিস্থিতি, গাড়ি চালায় তিতি তিতি।
জ্যাম পার হওয়ার পর এখন আমি আছি আবদুল্লাপুরের হাইওয়েতে, মানে উত্তরা রোডে। তো ওইদিক দিয়ে যাবো হলো শোরুমে। শোরুমে যাব, আমার এই গাড়িটা সার্ভিস করতে হবে আজকে। সামনে তো সার্জেন আছে, দেখা যাক কি হয়। সার্জেন আমাকে ধরবে, ধরবে কি ধরবে না, ধরবে কি ধরবে না। সিগন্যালে আসি, সিগন্যালে দাঁড়ায় দেখি, আল্লাহ ভরসা। আমি তো সার্জেন আশেপাশে দেখতেছি না, তারপরও তো বলা যায় না। ভাই তাড়াতাড়ি একটু সিগন্যালটা ছাড়ার, একটু পার হইতে পারলে বাঁচি। একটু সিগন্যালটা ছাড়, আশেপাশে পুলিশ আছে নাই? দে দে, ওই যে সামনে ট্রাফিক পুলিশ। ওয়েট, সিগন্যাল ছাইড়া দিছে, আমরা একটু কোনো রকম পার হয়ে যাই। ও শিট ম্যান, দেখে নাই, দেখে নাই। তো যাই হোক, কাগজ ছাড়া এভাবে একটু লুকাচুরি খেলা হবেই কিছুদিন। কাগজ আসলে আর কোনো লুকাচুরি হবে না, তখন আমরা পুলিশের সামন দিয়েই যাবো। কি হলো, সাইড দিবে না নাকি? তো যাই হোক, এখন আছে উত্তরার ভিতরে, যাচ্ছে দিয়াবাড়ি, কারণ আমি দিয়াবাড়ি শোরুম থেকে গাড়িটা কিনছি। বুঝলাম না গাড়িটা দুইবার ছাড়া দিল কেন? সার্ভিস না দিলে যা হবে সেটাই হচ্ছে। ওকে, তো ঢাকা শহর মানে জ্যাম, জ্যাম থাকবেই, কিন্তু সামনে গেলে আর জ্যাম পাওয়া যাবে না। শুধু যে কি বলে ওইটা, জমজম টাওয়ার, জমজম টাওয়ারটা পার হইলে আর কোনো জ্যাম নাই ইনশাল্লাহ। তারপর আমরা ফাঁকা ফাঁকা চলবো। ওই যে টেসলাটা এবার উল্টা আসতেছে। তো এই তো সামনে একটা সার্জেন আছে, ট্রাফিক আছে একটা সামনে, জমজমের সামনে। যদি ট্রাফিকটা পার করতে পারি তাহলে আর আমাকে পুলিশ ধরবে না। এই এই ছাড়া দিছে, এই চান্সে বের হয়ে যাই, এই চান্সে বের হয়ে যাই। পুলিশ মামা কট, পুলিশ মামারে কট দিয়ে দিছি, বের হইছে। এই তো এটা এখন দিয়াবাড়ি রোড, এখানে আর কোনো প্যারা নাই, এখন চিল। ও তো যেটা বলছিলাম, যারা মাইলেজ নিয়ে খুব টেনশনে আছেন, যারা গাড়ি কিনতে যাচ্ছেন বাট কিনতে পারছেন না, দুনিয়ার কনফিউশন, তো তাদেরকে নিয়ে একটা ভিডিও বানাবো খুব রিসেন্টলি। গাড়িটাকে সার্ভিস দিয়ে আসি, তারপরে কথা হচ্ছে আবার। ওই ভাই রে ভাই, এ কি করতে নিছিল? হুট করে বামে চাপাই দিছে, আমি তো হাত ছেড়ে দিয়ে গাড়ি চালাতে একটু ভাব মারতেছিলাম। কি ভাই গাড়ি কেনার, তারা তো অবশ্যই জানেন, আর যারা দেখেননি এখনো তারা দেখে আসেন, আমার চ্যানেল থেকে ঘুরে আসেন একবার। তো এদিক দিয়ে কিন্তু আমি ঈদের আগে গাড়িটা নিয়ে গেছি, তখনও যখন আমি শোরুমে আসি তখন পর্যন্ত কিন্তু আমার কাছে কোনো গাড়ি ছিল না। চাচা কি নাচটা দিল রে। ওকে, তো let's go বাড়ি। এই রোডগুলো খুব সাবধান। এই যে, এই যে, ওই যে দেন চশমা, আহা, একটা সিগারেট, মাশাল্লাহ। কি বলবো ভাই, এই ঢাকাতে আসলে আপনি অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু এক্সপিরিয়েন্স করতে পারবেন, যেটা আপনি আপনার এলাকায় বসে করতে পারবেন না, মানে ঢাকার বাহিরে আর কি। এনজয়ের জন্য ঠিক আছে ঢাকা, মানে আপনি যদি গাড়ি নিয়ে বের হন একবার, আপনি অনেক কিছু এক্সপিরিয়েন্স করতে পারবেন। তো এই তো কাছাকাছি আসছে আমার শোরুমের, ওই সামনে আমার শোরুম আর কি। তো চলেন শোরুম পর্যন্তই যাওয়া যায়। ও শেট ম্যান, পালসার, এই ওকে। এখন আমরা ইউটার্ন নেব। রয়্যাল এনফিল্ড দেখলাম সামনে একটা, মানে যে কোনো রাস্তায় যান উল্টা আসবে, একটা না একটা উল্টা দেখবেনই আপনি। কারণ মাথাটা এই মানে ঢাকা শহরে গাড়ি চালালে আপনার মাথা কোনো ঠিক থাকবে না। মানে যতই আপনি মনে করেন যে আপনি ঠান্ডা মস্তিষ্কে গাড়ি চালাবেন, কিন্তু কিছু কিছু পাপির দলের জন্য আপনি ঠান্ডা মস্তিষ্কে কখনোই গাড়ি চালাতে পারবেন না, এটাই বাস্তব। আর এই যে আমাদের শোরুম GPX, তো এখান থেকেই মূলত আমি বাইকটা নিছি। ওয়াও, এই কালারটাও তো ভালোই লাগে, দেখি একটু কথা বলে দেখি। এই কালারটা তো জোস। ওয়ালাইকুম আসসালাম ভাই। তো এখানে কথা বলা শেষ শোরুমে। তো শোরুম থেকে বলতেছে আপনি একটু কষ্ট করে সার্ভিস পয়েন্টে যান। এখান থেকে আমার বইয়ে অবশ্য লিখে দিছে। তো দেখি সার্ভিস পয়েন্টে কী অবস্থা। বলতেছে আজকে একটু রাশ চলতেছে, দেখি তারপরও। ও শেট ম্যান, যে অবস্থা।
এখানে দেখি সব বাইকই সার্ভিস করতেছে, তো দেখি কতক্ষণ কি করা যায়। গাড়ির সার্ভিস শেষ, এখন হচ্ছে গাড়ি ওয়াশ করতেছে। তো প্রথম ফ্রি সার্ভিস শেষ, বাকি কথা গাড়ি চালাতে চালাতে বলবো। ভিডিওটার সাথেই থাকুন। আর এখন পর্যন্ত যারা যারা দেখছেন এখনও লাইক করেনি, সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। তো দেখা হচ্ছে আবার সামনে। তো এই তো জ্যাম পার হইছি, এই যে আবার বিআরটিসিও মাঝে মাঝে টপ মারে না, এদিকে ঢোকা যাবে না। এই যে দেখছেন কি অবস্থা, আমি তো এখনই বামে নিতে নিছিলাম। তো এখন আছি উত্তরার ভিতরে, আর সামনে হাউস বিল্ডিং। ওয়াও, গাড়ি যে মানে সরল দেওয়ার সঙ্গে সঙ্গে একটা টান দিতেছে না কড়া, ও অস্থির। ওকে, কিন্তু একটা জিনিস খেয়াল করলাম, আমার এই হর্ন দিয়ে এটা হবে না, হর্নটা চেঞ্জ করতে হবে এবং এটা ইমিডিয়েটলি। আসলে সারাদিন বাইরে থাকার পর মানে এখন খুব টায়ার্ড, মুখ দিয়ে কথাও বের হচ্ছে না, কি বলবো আসলে। ব্লগটা এখানেই আজকে শেষ করছি। আজকে আর বেশি কথা না বলি, কারণ আজকে নিজের উপর দিয়ে অনেক ধকল গেছে। তো হাউস বিল্ডিং আসছি, তো এখান থেকে আমি শেষ করছি ব্লগটা। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।